আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে Al Karim Academy তে স্বাগত জানাই। আমি আছি তোমাদের সাথে রেজাউল করিম। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব SSC 2025 সালে যারা পরীক্ষার্থী আছো তাদের রসায়ন সাজেশন নিয়ে। তো এর আগে আমি গণিত, জীববিজ্ঞান এবং পদার্থবিজ্ঞানের সাজেশন দিয়েছি। তোমরা যারা সেই সাজেশনগুলো দেখো না, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আজকে আমি এই পর্বের মধ্যে তোমাদের রসায়নের বইয়ের মধ্যে যতগুলো অধ্যায় আছে সেই অধ্যায়গুলো থেকে 6টি অধ্যায় সিলেক্ট করে দিব, যে অধ্যায়গুলো থেকে প্রত্যেক সময় বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসে। মিনিমাম এই 6টি অধ্যায় যদি তোমরা পড়ো, মিনিমাম তোমরা 4টি থেকে 5টি প্রশ্ন ইনশাআল্লাহ কমন পাবে। ওগুলো থেকে যে যে টপিকের উপর প্রশ্ন আসতে পারে সেই টপিকগুলো নিয়েও আলোচনা করব। তার কথা না বাড়িয়ে আমরা শুরু করি আমাদের আজকের ক্লাসটা। তো আমরা শুরুতে যে অধ্যায়টা সাজেস্ট করব সেটা হলো পদার্থের অবস্থা। পদার্থের অবস্থা এই অধ্যায়টা থেকে সবসময় বোর্ড পরীক্ষায় প্রশ্ন থাকে, বেশিরভাগ বোর্ডে এই অধ্যায়টা থেকে একটা প্রশ্ন থাকে। তো এই অধ্যায়ে যে যে টপিকগুলোর উপর প্রশ্ন থাকতে পারে সেই টপিকগুলো নিয়ে যদি আমি আলোচনা করি, শুরুতে আমরা যে টপিকটা আমাদেরকে শিখতে হবে সেটা হলো কণার গতিতত্ত্ব। একদম তোমাদের পদার্থের অবস্থা অধ্যায়টার শুরুতে লেখা আছে কণার গতিতত্ত্ব। এই অধ্যায়টার এই কণার গতিতত্ত্ব এটা তোমরা ভালোভাবে শিখে নেবে। দ্বিতীয় হচ্ছে টপিকটা হলো ব্যাপন, তৃতীয়টি হলো নিঃসরণ, অর্থাৎ ব্যাপন এবং নিঃসরণ থেকেও সৃজনশীলের ক কিংবা খতে প্রশ্ন থাকতে পারে। চতুর্থটা খুবই খুবই ইম্পর্টেন্ট, কেননা এই অধ্যায়টা থেকে প্রশ্ন আসলে এটাই বেশি আসে। একদম শেষে সর্বশেষ প্রশ্নটা দিয়ে দিতে পারে গ্রাফ, অর্থাৎ বরফের তাপ প্রদান ও শীতলীকরণ প্রক্রিয়ার যে গ্রাফটা আছে তোমরা সেটা একটু ভালোভাবে দেখে নেবে। বিশেষ করে বোর্ড প্রশ্নগুলো সলভ করলে তোমরা এটা বুঝতে পারবে। দ্বিতীয়ত আমরা যে অধ্যায়টা সাজেস্ট করবো সেটি হলো পদার্থের গঠন এই অধ্যায়টা। তো পদার্থের গঠন এই অধ্যায়টা থেকে কোন কোন টপিকের উপর প্রশ্ন আসতে পারে যদি আমরা সেটি একটু সংক্ষেপে আলোচনা করি। প্রথমত রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেলের তুলনা, অর্থাৎ তোমাদের পদার্থের গঠন এই অধ্যায়ের মধ্যে বিজ্ঞানী রাদারফোর্ড এবং বোর যে পরমাণুর মডেল দিয়েছিলেন তাদের এই দুটো বিজ্ঞানীর পরমাণু মডেলটা তোমরা ভালোভাবে বুঝে নেবে। তাহলে এই রাদারফোর্ড এবং বোর পরমাণুর মডেল থেকে একটা প্রশ্ন পরীক্ষায় থাকার সম্ভাবনা আছে। তোমরা এই টপিকগুলো ভালোভাবে শিখতে পারলে আশা করি অ্যান্সার করতে পারবে। দ্বিতীয়ত কণিক বেগ, কৌণিক বেগের কিছু সূত্র আছে, সেই কৌণিক বেগ নির্ণয়ের সূত্রটা শিখে নেবে এবং ওই কৌণিক বেগ সংক্রান্ত অঙ্কগুলো সলভ করে নেবে। বিশেষ করে বোর্ড প্রশ্নগুলো সলভ করলে তোমরা এর অ্যান্সার পেয়ে যাবে। তৃতীয়ত আন্তঃপারমাণবিক বলের যে অঙ্ক আছে তোমাদের বোর্ড বই, আমি আবার বলতেছি বোর্ড প্রশ্নগুলো তোমরা বেশি বেশি করে সলভ করবে, তাহলে এই টপিকগুলো কিন্তু সমাধান পেয়ে যাবে। আন্তঃপারমাণবিক বলের অঙ্ক। চতুর্থত আইসোটোপের ব্যবহার, এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ বহু পরীক্ষার মধ্যে আইসোটোপের ব্যবহার থেকে প্রশ্ন আসে সৃজনশীল। তো পদার্থের গঠন থেকে মোটামুটি এই 4টা টপিক শিখলে আশা করি তোমরা পরীক্ষায় কমন পাবে। তৃতীয়তে আমরা যে অধ্যায়টা সাজেস্ট করবো এই অধ্যায়টা খুবই খুবই ইম্পর্টেন্ট, কেননা এই অধ্যায়টা থেকে সব সময় একটা প্রশ্ন থাকে, কখনো কখনো দুটি প্রশ্ন দিয়ে দেয়। তো এই অধ্যায়টি হলো পর্যায় সারণী। এই পর্যায় সারণী থেকে যে যে টপিকের উপর প্রশ্ন আসতে পারে এখন আমরা সেগুলো নিয়ে একটু আলোচনা করি। প্রথমত যে টপিকের উপর প্রশ্ন আসতে পারে সেটি হলো ইলেকট্রন বিন্যাসের সাহায্যে মৌলের অবস্থান নির্ণয়। অর্থাৎ পর্যায় সারণীতে যে মৌলগুলো আছে ওই মৌলগুলো ইলেকট্রন বিন্যাসের সাহায্যে আমরা বের করব কোনথায় কোন মৌলটি কত নম্বর পর্যায়ের কত নম্বর গ্রুপে আছে। এই টপিকটা নিয়ে আমি আমার পর্যায় সারণী ক্লাসটার মধ্যে বিস্তারিত আলোচনা করছি। তোমরা যদি সেই ক্লাসটা দেখো তাহলে অবশ্যই এই টপিক নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো।
দ্বিতীয়টি হলো পর্যায়ভিত্তিক ধর্মসমূহ। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কেননা এই পর্যায়ভিত্তিক ধর্ম সম্পর্কে কিন্তু অনেকবার প্রশ্ন আসছে, অনেক বোর্ডে বহুবার প্রশ্ন আসছে। তো এই ধর্মগুলোকে আমরা সংক্ষেপে বলি, একটা হলো ধাতব এবং অধাতব ধর্ম। অর্থাৎ পর্যায় সারণীর যে মৌলগুলো আছে এই মৌলগুলো ডান দিক থেকে বাম দিকে গেলে ধাতব এবং অধাতব ধর্মে কী ধরনের পরিবর্তন হবে, অর্থাৎ বাম থেকে ডান দিকে আসলে কী ধরনের পরিবর্তন হবে, এই যে ধর্ম এটাই তোমরা শিখে নেবে। দ্বিতীয় হলো পারমাণবিক আকার। পারমাণবিক আকার বলতে এখানে পর্যায় সারণীর মৌলগুলোর আকারের কী অবস্থা, ডান থেকে বাম দিকে গেলে আকার কি বাড়বে না কমবে, উপর থেকে নিচের দিকে গেলে কী ধরনের পরিবর্তন হবে, এটা হচ্ছে পারমাণবিক আকার। তৃতীয়টি হলো ইলেকট্রন আসক্তি এবং সর্বশেষটি হলো আয়নীকরণ শক্তি ও তড়িৎ ঋণাত্মকতা। এই পর্যায়ভিত্তিক ধর্মগুলো মোটামুটি শিখতে পারলে এই অধ্যায়টা থেকে আশা করি কমন পাবে। তাহলে আমি পর্যায় সারণী থেকে দুইটি টপিক বেশি পড়ার জন্য বলতেছি, একটা হলো ইলেকট্রন বিন্যাস থেকে ইলেকট্রন বিন্যাসের সাহায্যে মৌলের অবস্থান নির্ণয়, দ্বিতীয়টি হলো পর্যায়ভিত্তিক ধর্মসমূহ। আশা করি তোমরা এই দুইটা টপিক ভালোভাবে শিখে নেবে। আমি আবারও বলে রাখছি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি পর্যায় সারণী, তোমরা সেই ক্লাসটা দেখলে অবশ্যই অবশ্যই এখান থেকে কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। চতুর্থ নম্বর আমি যে অধ্যায়টা সাজেস্ট করবো সেটা হলো রাসায়নিক বন্ধন। এই অধ্যায়টা থেকে প্রশ্ন পাবে তোমরা পরীক্ষায়। তো এই রাসায়নিক বন্ধন এই অধ্যায়টার কোন কোন টপিকের উপর প্রশ্ন আসতে পারে সেটা নিয়ে যদি আমি আলোচনা করি, একটা হলো আয়নিক বন্ধন ও সমযোজী বন্ধন। অর্থাৎ যে মৌলগুলো পর্যায় সারণীর মৌলগুলো যে বন্ধন গঠন করে, কোন মৌলগুলো আয়নিক বন্ধন গঠন করে, কোন মৌলগুলো সমযোজী বন্ধন গঠন করে এবং কেন গঠন করে, এই টপিকটা তোমরা শিখে নেবে। আমার ডিসক্রিপশন বক্সে রাসায়নিক বন্ধন নিয়ে ক্লাস দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। দ্বিতীয়ত হলো এদের বৈশিষ্ট্য, অর্থাৎ আয়নিক বন্ধন যে গঠন করছে এই আয়নিক যৌগগুলোর বৈশিষ্ট্য কী কী এবং সমযোজী যৌগগুলোর বৈশিষ্ট্যগুলো কী কী। এখন যদি আমি সংক্ষেপে বলি, বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটা হচ্ছে গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক, অর্থাৎ আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধনের মধ্যে কাদের গলনাঙ্ক বেশি, কাদের স্ফুটনাঙ্ক বেশি, এই ব্যাখ্যাটা শিখে নিবে তোমরা। তৃতীয়ত কোনটি পানিতে দ্রবণীয়তা বেশি, অর্থাৎ আয়নিক বন্ধনে পানিতে দ্রবণীয়তা বেশি না সমযোজী বন্ধনের পানিতে দ্রবণীয়তা বেশি। তৃতীয়টি হলো বিদ্যুৎ পরিবাহিতা, কোনটি বিদ্যুৎ পরিবহন করে আর কোনটি বিদ্যুৎ পরিবহন করে না। এই হলো মোটামুটি এদের বৈশিষ্ট্য। তিন নম্বরে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হলো সোডিয়াম গ্লাসের কেলাস গঠন। এটা রাসায়নিক বন্ধন বইয়ের মধ্যে বিস্তারিত দেওয়া আছে, তোমরা সেখান থেকে বুঝে বুঝে শিখে নিবে, মুখস্থ করার দরকার নেই, বুঝে নিবে, কারণ রসায়নে মুখস্থ করার সাথে বুঝে পড়ার বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। চার নম্বর যে টপিকটা খুবই খুবই ইম্পর্টেন্ট সেটা হলো অষ্টক ও দুইয়ের নিয়ম। মোটামুটি এই কয়েকটা টপিক যদি রাসায়নিক বন্ধন থেকে তোমরা বুঝতে পারো, আশা করি তোমরা পরীক্ষায় কমন পাবে। পঞ্চম নম্বরে আমি যে অধ্যায়টা সাজেস্ট করবো সেটা হলো মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। এই অধ্যায়টা থেকে বহুবার প্রশ্ন আসছে। এই অধ্যায় নিয়ে বিস্তারিত ক্লাস আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো এই অধ্যায়ের যে যে টপিকগুলোর উপর প্রশ্ন আসতে পারে, এক নম্বর আসতে পারে ঘনমাত্রা নির্ণয়। ঘনমাত্রা নির্ণয় সংক্রান্ত যতগুলো অঙ্ক আছে তোমরা সবগুলো সলভ করবে। বিশেষ করে বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো সলভ করলে তোমরা সেখান থেকে শিখে নিতে পারবে। দ্বিতীয়ত হলো দ্রবণের প্রকৃতি। তৃতীয়টি হলো লিমিটিং বিক্রিয়ক, অর্থাৎ বিক্রিয়া করার সময় কিছু কিছু মৌল অবশিষ্ট থেকে যায়, কিছু কিছু যৌগ কিংবা মৌল অবশিষ্ট থাকে, এই অবশিষ্ট থাকাটাকে বলে লিমিটিং বিক্রিয়ক। এই লিমিটিং বিক্রিয়কটা তোমরা কীভাবে চিহ্নিত করবে এই সংক্রান্ত যে অঙ্কগুলো আছে তোমরা সেগুলো শিখে নেবে।
চতুর্থ নম্বর হলো শতকরা সংযুতি, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, শতকরা সংযুতি নির্ণয়। পঞ্চম নম্বর হলো শতকরা সংযুতি থেকে আণবিক ও স্থূল সংকেত নির্ণয়। মোটামুটি এই অধ্যায়টা থেকে এই পাঁচটা টপিক শিখলে আশা করি তোমরা পরীক্ষায় কমন পাবে। আমি যে দুটি অধ্যায় সাজেস্ট করবো এই দুটি অধ্যায় থেকে মিশ্রিত আকার প্রশ্ন, অর্থাৎ দুটি অধ্যায় মিলে একটা সৃজনশীল অথবা দুটি অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসতে পারে। তো এই অধ্যায়গুলোর মধ্যে একটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া আর একটা হলো রসায়ন শক্তি। তো রাসায়নিক বিক্রিয়া থেকে কোন কোন টপিকের উপর প্রশ্ন আসতে পারে এখন আমি সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমত আসতে পারে বিক্রিয়াসমূহ। রাসায়নিক বিক্রিয়ার মধ্যে যে বিক্রিয়াগুলো আছে, সংযোজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, বিভিন্ন ধরনের বিক্রিয়া আছে। তোমরা সেই বিক্রিয়াগুলোর সংজ্ঞা এবং উদাহরণ দুটোই শিখে নেবে, কেননা তোমাদের পরীক্ষার মধ্যে হয়তো বিক্রিয়াগুলো উল্লেখ করে দিয়ে বলতে হবে এই বিক্রিয়াটি কোন ধরনের বিক্রিয়া, ব্যাখ্যা সহ লিখতে হবে। তাছাড়াও বিক্রিয়ার মধ্যে কিন্তু সবগুলো বিক্রিয়ক অথবা উৎপাদ সবগুলো কিন্তু উল্লেখ করা থাকবে না, কোনো একটা বিক্রিয়ক কিংবা উৎপাদের মধ্যে এ অথবা বি এরকম একটা সংকেত দিয়ে দিবে, তোমাদেরকে সেটা মনে রাখতে হবে। এই কারণে বিক্রিয়াগুলো ভালোভাবে শিখে নেবে। দ্বিতীয়ত জারণ বিজারণ বিক্রিয়াটা বুঝে নেবে। তৃতীয়ত হলো লা শাতেলিয়ারের নীতি, যেটা খুবই ইম্পর্টেন্ট, লা শাতেলিয়ারের নীতিটাও তোমরা শিখে নেবে। এরপর রসায়ন ও শক্তি থেকে যে যে টপিকের উপর প্রশ্ন আসতে পারে সেগুলো হলো ডেল এস অর্থাৎ তাপমাত্রাটা কি, অর্থাৎ বিক্রিয়াটা কি তাপ উৎপাদী বিক্রিয়া না তাপহারী বিক্রিয়া, সেই টপিকটা শিখতে হবে। গ্যালভানিক কোষটা শিখতে হবে। তৃতীয়তে তড়িৎ বিশ্লেষ্য কোষ এবং 4 নম্বরে লবণ সেতুর ব্যবহার, এই টপিকগুলো থেকে একটা প্রশ্ন পরীক্ষা থাকার সম্ভাবনা আছে। মোটামুটি এই অধ্যায়গুলো, এই টপিকগুলো যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো, আশা করি তোমরা পরীক্ষায় মিনিমাম 4 থেকে 5টা প্রশ্ন কমন পাবে। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী পর্বে। তোমাদের কাছে যদি আমার সাজেশনগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ইনশাআল্লাহ আমি তোমাদের প্রত্যেকটা সাজেশনের উপর সৃজনশীল প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি প্রশ্ন চাও তাহলে কমেন্ট করে জানাতে পারো, আমি তাহলে তোমাদের জন্য সৃজনশীল প্রশ্ন রেডি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।